আম্মু আম্মু আম্মু, পৃথিবীতে কি টাকার গাছ আছে?
আ টাকার গাছ?
হ্যাঁ।
হ্যাঁ, টাকার গাছ তো আছে, আমাদের বাড়িতেই টাকার গাছ ছিল। তোমার নানু একটা গাছ লাগাইছিল, সেই গাছে বড় বড় টাকা ধরতো। ওখান থেকেই তো টাকা মানে ছিঁড়ে নিয়ে নিয়ে ওই তোমার নানু খরচ করতো।
আচ্ছা, পৃথিবীতে কি সোনার গাছও আছে?
হ্যাঁ, সোনার গাছও তো আছে। সোনার গাছ না থাকলে এত সোনা কোথায় থেকে আসে? সোনাও গাছেই ধরে।
তাহলে আমিও একটা সোনার গাছ লাগাবো, সোনা পারবো, অনেক অনেক আসবে, তাহলে আমার আর সোনাই কিনতে হবে না। যাই লাগাই একটা সোনার। আমার গলার মালাটা খুলে এই চিনটা দিয়ে আমি আজকে সোনার গাছ লাগাবো। এইটা দিয়ে যখন সোনার গাছ হবে তখন আমি ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যেয়ে আম্মুকে দিব, আম্মু অনেক খুশি হবে। আমি এখন এইটাকে খুলি, এই দেখো, আমি এখন আমি এইটা খুলি দিই। এই সোনার গাছ যখন হবে তখন আমি ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যেয়ে আম্মুকে দিব, আম্মু আমাকে অনেক সোনার জিনিস এনে দিবে, আম্মু অনেক খুশি হবে। এটা এখানে থাক। এবার আমি আম্মুকে যেয়ে বলি যে আমি একটা সোনার গাছ লাগাইছি। যাই যাই যাই। আম্মু আম্মু আম্মু,
কি হয়েছে, ডিস্টার্ব করো কেন?
একটা কথা শুনবা?
কি কথা বলো?
আমার গলায় যে চেনটা ছিল না, ওটা আমি ছাদে যেয়ে পুঁতে দিছি টবের মধ্যে। ওটাতে অনেক একটা বড় গাছ হবে, ওইটা দিয়ে আমরা খালি সোনা পারবো, অনেক কিছু করবো ওটা দিয়ে।
হাই রে আল্লাহ, তোর মাথায় বুদ্ধি কবে হবে বাবা? সোনার কোনদিন গাছ হয়?
তা তুমি তো বলছো।
আমি তো তোমার সাথে এমনি বলছি, তুমি বারবার প্রশ্ন করতেছো, এই জন্য আমি তোমাকে এমনি বলছি সোনার গাছ হয়। সোনার কখনো গাছ হয় না, সোনার খনি থাকে, প্রাকৃতিক ভাবে তৈরি হয় সোনা। এটা হচ্ছে আল্লাহর প্রদত্ত, মাটির নিচ থেকে সোনা ওঠে, সোনার একটা খনি আছে, সেখান থেকে সৌদি আরবে সোনার একটা খনি আছে, সেখান থেকে সোনা উৎপাদন করে, সেখান থেকে পুরো বিশ্ব ছড়া যায় সোনা।
কোনোদিন সোনার গাছ হয় তুমি শুনছো?
তাহলে টাকার গাছ হয়?
টাকারও গাছ হয় না। তোমাকে কে বলছে টাকার গাছ হয়?
তাহলে টাকা কোথা থেকে আসে?
টাকার উৎপাদন, টাকা হচ্ছে বানানো হয় সরকারের আন্ডারে একটা টাকশাল থাকে, টাকার টাকশাল, আর সেখানে টাকা বানানোর মেশিন আছে। এটা সাধারণ জনগণ কখনোই বানাতে পারে না এবং সরকারও ইচ্ছা করলে ওখান ওখান থেকে মানে অ্যাভেলেবল টাকা বানাতে পারবে না। ওটার একটা হিসাব থাকে, ওই টাকা বানানো বাজারে ছাড়া হয়। টাকারও কোনো গাছ নাই। এগুলো সব মিথ্যা কথা বাবা, এগুলো মানুষ এমনি বলে, ছোট বাচ্চাদের সঙ্গে গল্প করে, এই জন্য এই কথা। যাও, চেন কোথায় রাখছো, যাও নিয়ে আসো, যাও।
উপরে রাখছি।
ওটা মিথ্যা কথা, ওটাও যদি এখন কেউ অন্য কেউ পাই নিয়ে চলে যাবে। চেনটা কোথায় রাখছো সেখান থেকে নিয়ে আসো, অন্য কেউ পালে কিন্তু নিয়ে যাবে।
আচ্ছা আমি নিয়ে আসতেছি।
বাচ্চাদের সঙ্গে মিথ্যা কথা বলতে নাই, ছোট বাচ্চাদেরকে সব সময় সত্যি কথা শিখাতে হয় এবং বলতে হয়। এটা যত বড়ই কঠিন হোক, যত বড়ই মানে সত্য হোক এবং যত বড়ই মানে এই কথাগুলো ছোট বাচ্চারা না বুঝতে চায়, তারপরেও ছোট বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই সত্য কথা মাথার ভিতর ঢুকে দিতে হয়। আমরা অনেকেই আছি ছোট বাচ্চাদের সঙ্গে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলি, মিথ্যা কথা বলি, তাদেরকে মিথ্যা সান্ত্বনা দেই যে এই যে চাঁদ মামা আসতেছে, আমরা চাঁদের দেশে যাব, তুমি খাচ্ছ না কেন, এগুলো বলাটা আসলে ঠিক না। এই যে যেমন আমার আজকে একটা মিথ্যা কথার জন্য আমার মেয়েটা কত বড় একটা বোকামি করলো। আমি বলছি যে টাকা এই স্বর্ণের গাছ আছে, এই কথা বলাতে সে তার নিজের গলার চেন নিয়ে যে মাটি পুঁতে দিছে যে স্বর্ণের গাছ হবে, সেখান থেকে সে সোনা ছিঁড়ে নিয়ে আসবে। তো আসলে আমরা ছোট বাচ্চাদেরকে এইরকম মিথ্যা কথা কখনোই বলবো না। ছোট বাচ্চাদের সঙ্গে সবসময় সত্যি কথা বলবো, যেটা বললে আমাদের।